26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে কংগ্রেসের কর্মীদের মনোবল বাড়াতে একটি কর্মী সভা ও সম্বর্ধনা সভার আয়োজন করা হলো বসিরহাট রবীন্দ্র ভবনে। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য ছাড়াও ছিলেন একাধিক বিশিষ্টজনেরা। 26-এ বিধানসভা ভোটকে সামনে রেখে কংগ্রেসের কর্মীদের মনোবল বাড়াতে একটি কর্মী সভা ও সম্বর্ধনা সভার আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, মায়া ঘোষ, রাজ্য কংগ্রেসের ওবিসি চেয়ারম্যান, কংগ্রেসের আইএনটিটিইউসির রাজ্য সভাপতি কামারুজ্জামান কামাল, সুব্রতা দত্ত, মহিলা কংগ্রেসের সভানেত্রী, রাহুল চৌধুরী, উত্তর 24 পরগনা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আবু ইসহাক বাবু গাজী, জেলা কার্যকরী সভাপতি সালাউদ্দিন ঘরামি, কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুল কাদের সর্দার, পীরজাদা কংগ্রেস নেতা পীরজাদা খোবায়ের আমিন সহ একাধিক বিশিষ্ট নেতৃত্ববৃন্দরা।
কিন্তু মাঠে নামতে হবে। ওই যে পতাকাটা উঠছে এই হলের বাইরে, সেই সমাজ মাধ্যমের মাধ্যমে আমরা বহু তথ্য জানতে পারি, ইউটিউবে বহু তথ্য জানতে পারি।
কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য বলেন,
সুতরাং এগুলো আজকে একটা প্রবণতা আমরা দেখছি, সে প্রবণতা খুব দুর্ভাগ্যের, সেটা হচ্ছে তার ধর্মীয় উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে।
আমাদের মহিলা কংগ্রেস কর্মী নেত্রীরা।
কারা করছেন?
এটা করছে ভারতীয় জনতা পার্টির কিছু মানুষ, কিছু কর্মী, কিছু নেতা। এটা অন্যায়, কারণ
আর নাম করে তো বলছিলেন।
এটা অন্যায়, কারণ বাংলার রাজনীতির ভেতরে এই ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করলেও করা সম্ভব নয়।
এলিনা সিং, উত্তর পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের
যিনিই করুন, তিনি নরেন্দ্র মোদীও হতে পারে, অমিত শাহ হতে পারে, সুকান্তবাবু হতে পারে, লিডার অফ the opposition হতে পারে, অন্য কেউ হতে পারে।
আইটিসি
আমি কোনো ব্যক্তির নাম করতে চাই না, এই কারণে কোনো ব্যক্তির নাম করাটা আমার মুখে শোভা পায় না।
সভানেত্রীকে বরণ করে নিচ্ছেন আমাদের মহিলা কংগ্রেসের।
কিন্তু যে দলটা এই কাজটা করছে, আমার বক্তব্য তাদের বিরুদ্ধে, এটা পরিষ্কারভাবে জানাতে চাই।
আর বিশেষ করে আজকে একটা ইভেন্ট দেখলাম ইন্দিরা গান্ধীর ছবি নিয়ে আপনি আজকে কর্মী সভা করছেন, সেই আবেগকে কাজে লাগিয়ে 26-এ নির্বাচনে এগোতে চাইছেন আপনি?
আসমানকে বরণ করে নিচ্ছে আমরা
হ্যাঁ
দেখলাম ইন্দিরা গান্ধীর ছবি রয়েছে মঞ্চে,
হ্যাঁ, থাকবে তো, ইন্দিরাজির ছবি থাকবেই তো।
অভিষেক ব্যানার্জিকে বরণ করে নিচ্ছে, অভিষেক ব্যানার্জিকে বরণ করে নিচ্ছে।
ইন্দিরা গান্ধীর ছবি তো প্রতি মুহূর্তে প্রতি জায়গায় আমাদের প্রদেশ দপ্তরে দেখুন, ইন্দিরাজির ছবি নেই, রাহুল গান্ধীর ছবি নেই, প্রিয়াঙ্কা গান্ধীর ছবি নেই, নিশ্চয়ই আছে, থাকবে।
বা বিজেপিকে রুখতে গেলে কি একমাত্র আপনারাই পারবেন?
না না, বিজেপিকে রোখার জন্য আমরা চাই অসাম্প্রদায়িক সমস্ত রাজনৈতিক শক্তিগুলো সংঘবদ্ধ হওয়া।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমার উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের
কিন্তু অসাম্প্রদায়িক দলের মধ্যে আপনি যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেস কী করবে, সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো ওদের ওপরে নির্ভর করে।
ওয়ার্কিং প্রেসিডেন্ট শরৎ ঘরামিকে বরণ করে নিচ্ছে।
কিন্তু আমরা এটা মনে করি যে কংগ্রেস একটা অসাম্প্রদায়িক রাজনৈতিক শক্তি, ভারতবর্ষের মাটিতে বিজেপিকে প্রতিরোধ করার ক্ষমতা জাতীয় কংগ্রেসের আছে এবং
আচ্ছা, আমরা মূল পর্বে ফিরে আসি। যারা যারা বাইরে যাচ্ছেন দয়া করে বাইরে যাবেন না, লরি চলবে করে, 140 করে আপনারা ভিতরে আসুন। যারা বাইরে কফি খেতে গেছেন ভিতরে চলে আসুন।
একটু আগে খোলা মঞ্চে 2026-এ আপনারা একা লড়াই করবেন।
সেটা তো প্রদেশ কংগ্রেস এবং এআইসি সিদ্ধান্ত নেবে, এটা তো আমার সিদ্ধান্ত।
এবং যারা সবে আমাদের দলে জয়েন করেছেন সকলকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই সংবর্ধনার মাধ্যমে আমরা কংগ্রেস কর্মীদেরকে উজ্জীবিত করতে চাইছি।
26-এ ভোট, সেই ভোটের আগে কি একটা মানে মনোবল বাড়ানোর জন্য কি এরকম এক?
অবশ্যই 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ রেখে আমরা আমাদের সংগঠনকে মজবুত করতে চাইছি। এবং আপনারা দেখছেন আজকে রবীন্দ্র ভবন কানায় কানায় ভর্তি হয়ে গেছে, একতলা দোতলা সব, এবং বাইরে আরও কর্মী আছে। বাংলার মানুষ, বসিরহাটের মানুষ বুঝে গেছে যে তৃণমূল মানে বিজেপি এবং বিজেপি মানে তৃণমূল। এরা লোক দেখানো বাংলায় কুস্তি করছে বিজেপির সঙ্গে আর দিল্লির দিকে দোস্তি করছে। বিভিন্ন জনবিরোধী এবং সংখ্যালঘু বিরোধী যে বিলগুলো পাশ হচ্ছে সেখানে তৃণমূল বিজেপিকে সমর্থন করছে, এটা আপনারা দেখেছেন। এবং বাংলায় মুসলমানদের জন্য কোনো উন্নয়ন নেই। একদিকে দীঘায় আমাদের টাকায়, মানে জনগণের টাকায় কোটি কোটি, মানে শয় শয় কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, কালীঘাটে মন্দিরের জন্য কোটি কোটি, শয় শয় কোটি টাকা ব্যয় করা হচ্ছে, রঙ্গনাথ মন্দিরের জন্য ব্যয় করা হচ্ছে, বিভিন্ন পুজো প্যান্ডেলের জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে, তাতে আমাদের আপত্তি নেই। আমরা বলছি একদিকে যেমন হিন্দু সম্প্রদায়ের মানুষের উন্নয়ন করা হচ্ছে, তেমন মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য উন্নয়ন করতে হবে, তাদের ধর্মীয় কাজের জন্য উন্নয়ন করতে হবে, এটাই আমাদের কথা।